প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি পুরো দমে চলছে পাকা তালের সিজন আর এখনই সময় এই সুস্বাদু তালের দুধ পাকন পিঠাটা তৈরি করে নেয়া তাল দিয়ে হয়তো অনেক রকম পিঠে তৈরি করে খেয়েছেন বাট তাল দিয়ে এই তালের দুধ পাকন পিঠাটা একবার হলো ট্রাই করে দেখতে পারেন খুবই নরম তুল তুলে ও খেতে ধারণা এই তালের পিঠাটা একবার তৈরি করে খেলে কিন্তু মন ভরবে না বারবারই খেতে মন চাইবে আমি একবার তৈরি করে নেওয়ার পর আমার পুরো পরিবার কিন্তু এর ফ্যান হয়ে গেছে বলেই চলে তো চলুন ভিউয়ার্স দারুন স্বাদের এই তালে দুধ পাকন পিঠাটা দেখে নেয়া যায় আমি আমরা একটা ডো রেডি করে নিব সেই জন্য আমি প্যানে নিয়ে নিচ্ছি মেজারম্যান কাপের এক কাপ পরিমাণে পানি তালের রস নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ আর আমার তালের রসটা কিন্তু বেশ ঘন আপনারা দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে তালের রসটাকে পানির সাথে একটু ভালো করে আমি মিক্স করে নিচ্ছি এবার ঘন করে জাল করে নেওয়া গরুর দুধ নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ আমি সব কিছু কিন্তু মেজারম্যান কাপ দিয়ে মেপে নিচ্ছি আপনারা চাইলে কিন্তু গরুর দুধটা গুলিও ব্যবহার করতে পারেন দিয়ে দিচ্ছি স্বাদ লবণ এঁড়ে চেড়ে মিস করে নিয়ে অপেক্ষা করছি বলক ওঠার জন্য যখন এই মিশ্রণটা ফুটে উঠবে এটা আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি আপনার ছেলে কিন্তু এখানে ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন সেই ক্ষেত্রে পানির পরিমাণটা একটু সামান্য কমিয়ে নিতে হবে যদি আপনারা পারফেক্ট একটা ডো রেডি করে নিতে চান দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে ময়দা আর অবশ্যই কিন্তু ময়দাটা ব্যবহার করতে হবে তা না হলে আপনার পিঠাটা কিন্তু একদম নরম তুলতুলে হবে না এঁড়ে চেড়ে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে মিক্স করে নি নিতে হবে আমি খুব ভালোভাবে এটাকে মিস করে নিয়েছি যাতে করে সবদিকে সমানভাবে সমান ভাবে সেদ্ধ হয়ে যায় তো দেখতে পাচ্ছেন যখন এই পানি পানি ভাবটা টেনে এসেছে তখন আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর অপেক্ষা করছি তাপমাত্রা কিছুটা কমে আসার জন্য তাপমাত্রা কমে আসলে আমি এটাকে মথে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল মাস্ট বি রান্নার তেলটা ব্যবহার করবে তাহলেই কিন্তু পিঠাটা খুব সফট হবে তেল দিয়ে ভালো করে মথে নিতে হবে আমি জলে জলে মথে নিচ্ছি আর কিছুক্ষণ মথে নেওয়ার পরেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর সফট একটা ডোর কিন্তু রেডি হয়ে গেছে ওটা এমন হবে যাতে করে আপনি যে কোনো শেপ খুব সহজেই দিতে পারেন এনে লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে এরপর যে পিঠাগুলো তৈরি করে নিব সেজন্য আমি হাতে সামান্য পরিমাণে একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে করে ডোরটাকে পারফেক্ট একটা শেপ দেওয়া যায় এবার সামান্য পরিমাণে নিয়ে এটাকে রাউন্ড শেপে গড়িয়ে নেছি। রাউন্ড শেপে গড়িয়ে নিয়ে আমি একটা চা মঞ্চের পেছনের অংশ দিয়ে ডিজাইন করে নিচ্ছি আমি আসলে ডিজাইনে ততটা এক্সপার্ট নই যেমনটা পারছি তেমনটা রেডি করে নিচ্ছি আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে কিন্তু রেডি করে নিতে পারেন তো দেখতে পাচ্ছেন একটা কিন্তু রেডি করে নিয়েছি এভাবে আমি আরো একটা তৈরি করে নিচ্ছি আমি আমার পছন্দ মতো বিভিন্ন ডিজাইন এটাকে রেডি করে নিচ্ছি একটা পর একটা রেডি করে নিতে হবে কাজের সুবিধার্থে আমি সবগুলো পিঠে রেডি করে নিব আমার পছন্দ মতো ডিজাইনে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন এভাবেই করতে হবে এমন কোনো কথা নেই আমি সবগুলো পাকন পিঠে কিন্তু রেডি করে নিয়েছি তবে এ পর্যায়ে কিন্তু আমরা এটাকে ভেজে নিব নিব আমরা প্রথমে একটা দুধের সিরাপ রেডি করে নিব এর জন্য আমি প্যানে নিয়ে নিচ্ছি এখানে দেড় লিটার পরিমাণে গরুর দুধ চেষ্টা করবেন খাটি গরুর দুধ দিয়ে রান্না করার জন্য তাহলে কিন্তু দুধ পাকনের টেস্টটা দারুণ আসে তবে যদি কোনো কারণে গরুর দুধ না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা গরুর দুধ দিয়েও কিন্তু সেম প্রসেসে রান্নাটা করে নিতে পারবেন দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটার মতো এলাচ আমি মুখটা ফাটিয়ে নিয়েছি যাতে করে এলাচের ফ্লেভারটা দুধের সাথে ভালোভাবে অ্যাড হয়ে যায় নেড়ে তিন থেকে চার মিনিট দুধটাকে একটু ফুটিয়ে নিব ফুটিয়ে নিয়েছি মিষ্টি ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে পোনা এক কাপের মতো চিনি যার যার টেস্ট অনুযায়ী কিন্তু আপনারা হারিয়ে বা কমেও নিতে পারেন আমি পোনা এক কাপের মতো চিনি দিয়েছি আর মিষ্টিতে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ আবারও নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট আমি একটু জাল করে নিব তো আমার দুধের সিরাপটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি এ পর্যায়ে আমি পিঠাগুলোকে ভেজে নিব তো তেলটা প্রায় গরম হয়ে গেছে তেলটা কিন্তু খুব বেশি তাতিয়ে নেওয়া যাবে না আমি সাবধানে পিঠাগুলো দিয়ে দিচ্ছি তেলের তাপমাত্রাটা হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন হালকা বুদ হচ্ছে এরকম গরম রেখে কিন্তু পিঠাগুলো দিতে হবে যদি অতিরিক্ত তাতিয়ে নিয়ে পিঠাগুলো দেন তাহলে খুব দ্রুতই কালার চলে আসবে তখন কিন্তু ভেতর থেকে পিঠাটা ভালোভাবে হবে না আবার একদম কমাচে যদি এগুলোকে ভেজে নেন তাহলে কিন্তু দেখা যাবে যে পিঠাগুলো উপর থেকে বেশি ক্রিস্পি হয়ে যাবে তখন কিন্তু দুধের সিরাপটা একদমই ভেতরে প্রবেশ করবে না আজ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে আমি এগুলোকে ভেজে নিচ্ছি এখন মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে যাবে আমি আগেই বলেছি একদম ক্রিস্পি করে ভেজে নেওয়া যাবে না কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোন পর্যায়ে নামে নিতে হবে এ পর্যায়ে আমি তেলটা ঝরিয়ে নিচ্ছি আর এভাবে যে অবশিষ্ট পিঠাগুলো রয়েছে সবগুলো পিঠে আমি সেম প্রসেসে ভেজে নিব তো পিঠাগুলো ভেজে নেওয়ার সাথে সাথে কিন্তু দুধের সিরাপে দেওয়া যাবে না অতিরিক্ত তাপমাত্রা পিঠাগুলোকে দুধের মধ্যে দেওয়া যাবে না আবার দুধটাও যেন খুব বেশি তাপমাত্রা না থাকে অর্থাৎ কুসুম গরম অবস্থায় থাকে এমন অবস্থায় পিঠাগুলো দিতে হবে পিঠার তাপমাত্রা কিছুটা কমিয়ে নিতে হবে তবে পিঠাগুলো কিন্তু গরম থাকবে বাট অতিরিক্ত তাপমাত্রায় থাকবে না এবার আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি দিয়ে এটাকে ডুবে দিচ্ছি দুধের মধ্যে দুধের তাপমাত্রা এবং পিঠার তাপমাত্রাটা একটু লক্ষ্য রাখবেন তা না হলে দেখা যাবে যে পিঠার উপরে লেয়ারটা খুলে খুলে পড়ে যাবে দুধে ভিজার পর কিন্তু একদম নরম হয়ে খুলে যাবে এবার ঝাঁকনা দিয়ে ঢেকে আমি এটাকে তিন থেকে চার ঘন্টার জন্য রেস্টে রেখে দিব যাতে করে দুধের সিরাপটা পিঠাগুলো খুব ভালো করে অ্যাবজর্ব করে নিতে পারে তো দেখতে পাচ্ছেন ভিওয়ার্স ভিজিয়ে রাখার পর এই তালের দুধ পাকন পিঠাগুলো কিন্তু একদম দুধের সিরাপটা চুষে নিয়ে কিন্তু ফুলে টুয়ে টুম্বুর হয়ে গেছে আর এই রসে টুয়ে টুম্বুর তালে যখন আপনারা মুখের ভেতর দেবেন জাস্ট এটা মেলিয়া যাবে আর এতটাই সুস্বাদু হয় যে বলে বোঝানো যাবে না আমি এটা সার্ভ করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এটা কতটা নরম তুল তুলে হয়েছে আই হোপ বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল